হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমার খাওয়া দাওয়া চ্যানেলে welcome. আজকে আমি আপনাদের সাথে চিলি চিকেন recipe share করব। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সুস্বাদু চিলি চিকেন বানানো যায় সেটি আপনারা দেখুন। চিলি চিকেন বানানোর জন্য আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর boneless chicken, tomato sauce, soya sauce আর কর্নফ্লাওয়ার। এদিকে আমার আছে চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো। এবার চিলি চিকেন বানানোর জন্য চিকেনটা ম্যারিনেট করার জন্য আমার এখানে একটা ডিম লাগবে, সেই ডিমটা আমি নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য রসুন বাটা, আদা বাটা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, একটু রেড চিলি পাউডার আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এবার এর সাথে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। এবার সবগুলো একসাথে মিক্সড করে নেব। এটা আমি হাতে করেই মিক্স করেছি, আমার সুবিধা হয়েছে। আপনারা যদি এটা স্পুনের সাহায্যে মেশাতে পারেন তাই করবেন। মিক্স করে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তবে এটা আমার মিনিট দশেক পরে দেখাচ্ছি। এবার একটা একটা চিকেন আমি ফ্রাই করে নেব।
এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি, কারণ হাই করে দিলে চিকেনের ওপরের লেয়ারটা লাল হয়ে যাবে, কড়া হয়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে লাল লাল করে প্রথমে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। তারপর যখন আমি পকোড়াগুলো তুলব তখন আঁচটা হাই করে দেব। এবার আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। আবার সেম প্রসেসে আমি সমস্ত বাকি চিকেনগুলো ফ্রাই করে নিলাম। সেমভাবে চিকেনগুলো লাল লাল করে আমি ফ্রাই করে নিয়ে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো তুলে নিয়েছি, নিয়ে ওই কড়াইয়ের মধ্যে রসুন কুচি, আদা কুচি, এই দুটোকে একসাথে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিলাম, তবে লবণের মাত্রাটা একটু কম হবে, কারণ এর মধ্যে সোয়া সস অ্যাড হবে। সোয়া সসের মধ্যে কিছুটা লবণ ভাব থাকে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দেখুন আমি ওর মধ্যে সোয়া সস, টমেটো সস দুটো দিয়ে দিলাম। দিয়ে আবার এটিকে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি মিক্সিং বোলের মধ্যে একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে একটু গ্রেভিটা ঠিক হবে।
আপনারা আমার ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করলে আমি আবার আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আমি এটিতে আরেকটু জল মিশিয়ে এটাকে ভালো করে ফুটতে দিলাম। তারপর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সেটিকে ভালো করে মিক্সড করে দিলাম। এবার জলটা ভালো করে ফুটে গেলে আমি তার মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সব একসাথে মিক্সড করে কিছুক্ষণ ফুটতে দিলাম। এবার এটা ফুটে গেলে আমি এর মধ্যে সামান্য একটু অরিগানো আর চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এতে চিলি চিকেনের স্বাদটা আরও বেড়ে যায়, ঠিক যেন রেস্টুরেন্টের স্বাদ এসে যায়।